আসসালামু আলাইকুম। নিউজিল্যান্ডে ভ্রমণের ক্ষেত্রে আমাদের একটা travel itinerary দরকার হয়, বা সংক্ষেপে আমাদের একটা ট্রাভেল প্ল্যান বা ট্রিপ প্ল্যানের প্রয়োজন হয়। এটা শুধু নিউজিল্যান্ড না, এটা বিভিন্ন দেশে আপনি যখন ভ্রমণ করবেন, বিশেষ করে আপনি যখন ট্যুরিস্ট বিষয়ে ভ্রমণ করবেন, তাহলে তখন এই travel itinerary প্রয়োজন হয়, এটা আপনার এম্বাসিতে জমা দিতে হয়। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একটা ট্রাভেল ট্রিপ বা travel itinerary আপনারা তৈরি করবেন। তো আমরা এটার জন্য প্রথমে চলে যাব ক্যানভাতে। হ্যাঁ, এই যে ক্যানভা, CANVA, Canva, এই ক্যানভাতে চলে আসবো। ক্যানভাতে আসার পরে এখান থেকে আমরা যে কোনো একটা টেমপ্লেট আমরা নিয়ে নেব। তো যেমন এখানে অনেকগুলো টেমপ্লেট আছে ট্রাভেল আইটিনারির উপরে। যেমন এই টেমপ্লেটটা যদি আমি দেখি, দেখুন এখানে একটা সুন্দর ট্রিপ দেওয়া আছে, বা এ ধরনের আরও অনেক টেমপ্লেট এখানে আছে। তো এখানে পেইড টেমপ্লেট আছে, ফ্রি টেমপ্লেট আছে। আমরা পেইডগুলো নেব না, আমরা ফ্রি টেমপ্লেট যেখানে আছে সেখান থেকে একটা সিম্পল একটা টেমপ্লেট travel itinerary আমরা তৈরি করব। সে ফর এক্সাম্পল আমরা এই টেমপ্লেটটার উপরে কাজ করব, ঠিক আছে? তো এখন এখানে আমি এই যে কাস্টমাইজ the template এখানে ক্লিক করব, এই যে এটার উপরে আমরা কাজ করব। তো এখানে একটা কথা আমি বলে রাখি, এখানে প্রথমে আপনারা ক্যানভাতে এসে আপনারা লগ ইন করে নেবেন। হ্যাঁ, এই যে আমার কিন্তু এখানে লগ ইন করা আছে, তো আপনারা লগ ইন করে নেবেন, এটা খুবই সিম্পল। আচ্ছা, তারপরে আমাদের এখানে আরেকটা কাজ করতে হবে, আমাদের ট্রিপটাকে আমরা সাজাবো। সাপোজ আমরা 3 দিনের একটা ট্রিপ দিব, তো এজন্য আমরা চ্যাট জিপিটির একটু সহযোগিতা নেব, কারণ যেহেতু নিউজিল্যান্ড আমরা এখনও যাই নাই এবং নিউজিল্যান্ডের কোথায় কোথায় কী ভ্রমণ করতে হবে, কোন হোটেলে উঠতে হবে ইত্যাদি ইত্যাদি বিভিন্ন বিষয় আমাদের এখনও অজানা আছে, বাট আমাদের তো এরকম একটা ট্রাভেল প্ল্যান তাদেরকে শো করতে হবে, দেখাতে হবে। তো আমি চ্যাট জিপিটির সাহায্য যেহেতু নিব, তো সেহেতু এদের চ্যাট জিপিটিকে যে আমি যে কমেন্ট করবো, কমেন্টটা আগে আমি নিজের মতো করে লিখে নিয়েছি, আপনারা আপনাদের মতো করে লিখে নেবেন। আমি এখানে নিউজিল্যান্ডের কথা বলছি, আপনারা যদি অন্য দেশে যান, যেই দেশে যাবেন সেই দেশের কথা আপনারা এখানে লিখবেন, খুবই সহজ। আচ্ছা, আমি এখানে লিখলাম যে আমি আগামী 1/1/26 থেকে 3/1/26 পর্যন্ত নিউজিল্যান্ডের ট্যুরিস্ট ভিসায় ভ্রমণ করব। আচ্ছা, ভ্রমণের জন্য আমাকে একটা travel itinerary বানিয়ে দাও। 3 দিনের আমি মোট 3টি ট্যুরিস্ট স্পট ভ্রমণ করব। তুমি প্রত্যেক দিনের 2 ভাগে ভাগ করে প্ল্যান সাজাবে, যেমন সকাল 8টা থেকে 12টা আমি এই সময়টা কোথায় থাকবো, বিকাল 3টা থেকে 5টা কোথায় থাকবে ইত্যাদি সে নিজের মতো করে সাজিয়ে দেবে। আচ্ছা, তারপরে সময় এবং তারিখ উল্লেখ করবে, একটি হোটেল অ্যাড্রেস যোগ করবে, আর ভ্রমণের শুরু হবে আমার অকল্যান্ড থেকে, অর্থাৎ নিউজিল্যান্ডের অকল্যান্ড থেকে আমার ভ্রমণটা শুরু হবে। এই অকল্যান্ডের 3টা ট্রাভেল ট্যুরিস্ট স্পট আমরা ভ্রমণ করব, সেই আলোকে আমরা একটা মানে ট্রিপ প্ল্যান আমরা সাজাবো। তো এটাকে আমি কপি করলাম, কপি করে এনে আমি এখানে চ্যাট জিপিটির উপরে ছেড়ে দেবো। ওকে, দেন এন্টারে ক্লিক করব। এখন দেখুন সে কিন্তু তার মতো করে একটা ট্রাভেল ট্রিপ আমাদেরকে সাজিয়ে দিচ্ছে। তো এখানে প্রথমে সে বলে দিচ্ছে, দেখেন এই যে ট্রাভেল পিরিয়ড 1 জানুয়ারি থেকে 3 জানুয়ারি 2026, city Auckland, purpose of travel tourism, accommodation Auckland city hotel, এখানে একটা অ্যাড্রেস সে দিল। হ্যাঁ, হোটেল ইনফরমেশন এখানে আরও সুন্দরভাবে সে দিয়ে দিছে।
আচ্ছা, এরপরে সে এই যে এখানে যে ট্রিপগুলো আছে, হ্যাঁ, এই যে সুন্দর করে ডেস্টিনেশনগুলো সাজানো আছে, এটা কিন্তু সে সুন্দরভাবে এখানে দিয়ে দিচ্ছে। দেখুন day 1 Auckland city tour, এটা হলো যে মর্নিং, সে একদম সকাল 8টা থেকে একদম 12টায় কোথায় কোথায় যাওয়া যাবে সুন্দর করে এখানে দিয়েছে। Arrival at Auckland International Airport, immigration, biosecurity, cleaners, তারপরে হলো transport to hotel and check in, short rest, refresh up. আচ্ছা, তারপরে হলো আফটারনুনে দিছে এটা, ইভিনিংয়ে দিছে এটা। আচ্ছা, ডে 2-তে কী দিল আবার দেখেন, টুরিস্ট হলো এটা ওয়াকিয়া আইল্যান্ড, এখানে সে দিছে, তার মতো করে সে দিছে। এটা কিন্তু আবার নিউজিল্যান্ডেরই একটা জায়গা, ঠিক আছে। যেমন এখানে মর্নিং কি, ব্রেকফাস্টে কী হবে, তারপরে হলো যে আফটারনুন এসে কোথায় কোথায় আমরা যাবো, এই সবগুলো সে নিজের মতো করে সাজিয়ে দিছে। ইভিনিং সে সাজিয়ে দিল। ডে 3-তে এটা হলো একটা টুরিস্ট স্পট, এখানেও সে আমাদেরকে সেই আলোকে সে সাজিয়ে দিল। এখন আমার কাজ হলো এটাকে সুন্দর করে এখানে আপনার বসিয়ে দেওয়া। আচ্ছা, এক্ষেত্রে একটা জিনিস আমরা যে টেমপ্লেটটা চুজ করলাম, টেমপ্লেটের সাথে কিন্তু আমার এই যে লেখাটা মানে ইয়াটাও মিলে গেছে। এখানে দেখুন এই টুরিস্ট স্পট, এই ছবিটা কিন্তু আবার নতুন করে বসানোর প্রয়োজন হচ্ছে না। একটা ছবি এখানে ডে 2-তে দেখেন টুরিস্ট স্পট আইল্যান্ড, একটা আইল্যান্ডের ছবি, এটা একটা আইল্যান্ডের ছবি। আবার ডে 3-তেও দেখেন এটা টুরিস্ট স্পট, এটাও একটা টুরিস্ট স্পট। তো সেই হিসাবে এগুলো আমার সাজানোর প্রয়োজন হচ্ছে না। বাট আপনার যদি সাজানোর প্রয়োজন হয়, সাপোজ ধরেন আপনি এটা চেঞ্জ করবেন, কীভাবে চেঞ্জ করবেন আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আসেন ডে 1-এ আমরা যদি এখানে যে অকল্যান্ড সিটিটাকে কপি করলাম, অকল্যান্ড সিটির একটা ছবি আমি নিয়ে আসবো। হ্যাঁ, এখানে আনলাম ইমেজ, এই যে অকল্যান্ড সিটি। হ্যাঁ, তো এখানে ধরেন যে কোনো একটা ছবি আমি নিয়ে নেব, কপি করব, আনলাম। আচ্ছা, আনার পরে এখানে আমি এটাকে চেঞ্জ করব। তাহলে এখানে এটা রাখলাম। প্রথমে আপলোডে এসে আমি যে ফাইলটা আমি ডাউনলোড করলাম, এই যে ফাইলটা এখানে আমি আপলোড করব। হ্যাঁ, আচ্ছা, এরপরে কি করব, জাস্ট এটা আপলোড হয়ে যাক, সিম্পলি এটাকে ধরে এনে এইখানে ছেড়ে দিব। দেখেন এই যে ছবিটা কিন্তু এখানে চলে আসলো। তো এইভাবে আমি যেই কোনো ছবিকে এখানে এনে কিন্তু ছেড়ে দিলে এটা অটোমেটিক্যালি নিয়ে নেবে। আচ্ছা, এরপরে দেন আসেন সেম, এটা আমার চেঞ্জ করার প্রয়োজন নাই, এটাও চেঞ্জ করার প্রয়োজন নাই। আসেন এবার আমরা বাকি কাজগুলো করে ফেলি। এখানে তারা উপরে লিখে দিচ্ছে ট্রাভেল আইটিনারি, তারপরে ডেস্টিনেশন, আপনার ডেস্টিনেশনটা কোথায়, এই ডেস্টিনেশনটা আমি এখানে লিখে দিব। এটা হলো যে টেক্সটে গিয়ে অ্যাড টেক্সট, এখানে আসেন, আমার ডেস্টিনেশনটা হলো নিউজিল্যান্ড। ওকে, নিউজিল্যান্ড এখানে দিয়ে দিলাম। ওকে, নিউজিল্যান্ড একটু সুন্দর করে দিচ্ছি, এটাকে একটু বড় করে নিলাম যাতে দেখতে সুবিধা হয়। হ্যাঁ, এটাকে ধরে একটু উপরে নিয়ে আসলাম নিউজিল্যান্ড। ডিউরেশন, আমি সেখানে কতদিন থাকবো, তাহলে ডিউরেশন এখানে আবার টেক্সট এনে ডিউরেশন 3 days, 3 days। Date আমি কবে থেকে কবে যাব, তাহলে এখানে আবারও অ্যাড টেক্সট 1/1/26, to 3/1/26। ওকে, তাহলে ডেটটা বসিয়ে দিলাম। এরপরে ডিপার্চার আমি কবে সেখান থেকে আসবো, আবারও সেম ধরে আনি এখানে দিয়ে দিলাম। তো এখানে আমি 3/1/2026। ওকে ওকে, দেন এখানে দেখেন তারা কিন্তু আমি বলে দিয়েছিলাম যে হোটেলের অ্যাড্রেসটা অ্যাড করার জন্য, তারা অর্থাৎ অ্যাকোমোডেশন অ্যাড্রেসটা তারা এখানে অ্যাকোমোডেশন ডিটেলসটা কিন্তু দিয়ে দিছে। তো আমরা এখানে অ্যাকোমোডেশন ডিটেলসটা দিব, কিন্তু এখানে দেখুন অ্যাকোমোডেশন ডিটেলসটা দেওয়ার মতো জায়গা নেই। সো আমাদের একটু কাজ করতে হবে, এগুলোকে জাস্ট একটু উপরে নিয়ে আসবো। হ্যাঁ, এটাকে একটু উপরে নিয়ে আসলাম, এটা একটু উপরে নিয়ে আসলাম, একটু ছোট করে দিলাম। ওকে, তারপরে এইগুলাকেও একটু উপরের দিকে আমরা নিয়ে আসবো। হ্যাঁ, এই যে এটা একটু উপরে নিয়ে আসলাম। এখানে এবার আমরা অ্যাকোমোডেশন ডিটেলসটা আমরা এখানে যোগ করে দেবো। তো সেজন্য আমরা এখানে যে অ্যাড টেক্সটে আসবো, অ্যাড টেক্সটে আসার পরে এখানে যে এই অ্যাড টেক্সট বক্সটাকে এখানে ধরে এনে এখানে হোটেল ডিটেলসটা আমরা দিয়ে দিব। তো আবার চ্যাটটা ওপেন করলাম, চ্যাট জিপিটি এখানে ওপেন করার পরে এখানে দেখুন এই যে অ্যাকোমোডেশন ডিটেলস, এটাকে প্রথমে উপরেরটা কপি করব, কপি করে এখানে জাস্ট পেস্ট করে দেবো। দেন সেকেন্ড টাইম আমরা এখানে আবার অ্যাকোমোডেশন ডিটেলস পুরাটা এখানে আমরা দিয়ে দেবো। তাহলে আবারও চ্যাট জিপিটিটা ওপেন করলাম, এখানে হোটেল নেম সহ বিস্তারিত দেওয়া আছে, জাস্ট কপি করব, এখানে পেস্ট করব। আচ্ছা, এক্ষেত্রে একটু সাজাতে হবে, এটাকে আমরা অ্যালাইন করে দিলাম, এই হয়ে গেল। এবার এটাকে ধরে এই বরাবর করে দিলাম, তাহলে আমাদের হোটেল অ্যাড্রেসটাও এখানে পুরোপুরি হয়ে গেল। আচ্ছা, এরপরে আমরা বাকি কাজগুলো করে ফেলবো, অর্থাৎ day 1, day 2, day 3 destination যেটা আছে। আবারও চ্যাটে চলে গেলাম, এখানে এবার আসেন ট্রাভেল ডে 1, ডে 1 তারা দিয়ে দিচ্ছে, তারা আমরা আবার এটা দেওয়ার দরকার নাই। মর্নিং দেখেন, মর্নিং সকালবেলা আমরা কোত্থেকে কোথায়, এই দেখেন 8টা থেকে 12টা, departure from hotel, visit Auckland city, এই সবগুলোকে আমরা কপি করব সুন্দর করে, কপি করে এখানে জাস্ট এটাকে সিলেক্ট করে পেস্ট করে দেবো। ওকে, হয়ে গেল। এটা আবার এখানে দেখুন 15টা থেকে 17টা, সেমভাবে আমরা আবারও এনে যে 15টা থেকে 17টা দেখেন, এটাকে আমরা কপি করব, কপি করে এনে এখানে আবার আমরা পেস্ট করে দেবো। ওকে ওকে, এখানে চ্যাটজিপিটি আমাদের আরেকটা দিছে যে ইভিনিংটা দিছে, ইভিনিংটা তারা এখানে দেয় নাই, ইভিনিংটা আমাদের না দিলেও কোনো অসুবিধা নাই, ইভিনিংটা আমরা দিতে চাচ্ছি না। আচ্ছা, এবার আসেন ডে 2, ডে 2-তে সেম এখানে দিন সহ উল্লেখ করছে, এত বিস্তারিত প্রয়োজন নাই, আর আপনি চাইলে দিন সহ দিতে পারেন, সমস্যা নেই। আচ্ছা, মর্নিং ডে 2-তে মর্নিংটা তাহলে কোথায় আছে, কি করতেছে তারা, এই সবগুলো নিয়ে আমি এখানে কপি করব, পেস্ট করে দিলাম। আবার 15টা থেকে 17টা, এখানে এটাকেও সেমভাবে আবার নিয়ে আমরা দিয়ে দেব। ওকে, আচ্ছা, আবার ডে 3, ডে 3 সেমভাবে, ডে 3 সেম, প্রথমে এটাকে কপি করব, পেস্ট, আবার বাকিটা এরপরে। হ্যাঁ, এরপরে ফাইনালি ডিপার্চার আছে, হ্যাঁ ফাইনালি ডিপার্চারটা দেওয়া আছে, ট্রান্সপোর্টেশন প্ল্যানও তারা দিয়ে দিছে। চাইলে আমি এগুলো দিতে পারি, কিন্তু আমি এক পেজের মধ্যে রাখতে চাচ্ছি তো, তাই এটা আর বেশি নিতে চাচ্ছি না। এরপরে ডিক্লারেশনটা হলো I do hereby declare, normally যেটা থাকে আর কি, যে এই অনুযায়ী আমি ভ্রমণ করবো, নিউজিল্যান্ডের এখানে এখানে যাব এবং আমি নিউজিল্যান্ড লিভ করবো আমার before expiry my visa expire, আমার ভিসা এক্সপায়ার হওয়ার আগে কিন্তু আমি নিউজিল্যান্ড লিভ করবো সেটা। তো এটাকেও আমরা একটু উপরে তুলে, জাস্ট এটাকে একটু উপরে তুলে আমরা নিচে দিয়ে একটু জায়গাটা বাড়াবো, যেহেতু এটা জায়গাটা কম, ঠিক আছে? ওকে, দেন একটু জায়গা বাড়াইয়ে আমরা এখান থেকে এবার ডিক্লারেশনটা এটা নিয়ে আসবো। তাহলে ডিক্লারেশনের আগে আমরা এখানে একটা অ্যাড বক্স, টেক্সট বক্স আমরা নিয়ে আসলাম। ফাইনালি এখানে ডিক্লারেশনটা, তো এটাকে প্রথমে ডিক্লারেশনটাকে কপি করব। ওকে, এখানে এনে আমরা পেস্ট করে দেবো। ওকে, এবারে আবার আরেকটা টেক্সট বক্স নিয়ে আসবো, আরেকটা টেক্সট বক্স নিয়ে আসলাম। এই যে টেক্সট বক্সটা উপরে চলে যায়, কিন্তু এটাকে ধরে এনে নিচে দিতে হবে। হ্যাঁ, টেক্সট বক্সটা নিয়ে আসলাম, আবারও চ্যাট জিপিটিতে চলে গেলাম, এখানে যে ডিক্লারেশনটা পুরোটা আমরা কপি করলাম, কপি করে এখানে জাস্ট পেস্ট করে দিলাম। এটাকে আরেকটু সাজাবো, অ্যালাইনটা ঠিক করব, পুরোটা কন্ট্রোল এ, অ্যালাইনটাকে ঠিক করলাম, এটাকে একটু ছোট করে দিলাম। দেন আচ্ছা, এটা একটু এই পাশটা একটু বড় করে দিই, সিগনেচারটা একটু নিচে নামাই দিলাম। ওকে, ডেটটা একটু নিচে নামাই দিলাম। সিগনেচারে অ্যাপ্লিক্যান্ট ডেট, সরি সিগনেচারে অ্যাপ্লিক্যান্ট নেম এমডি, আমার নামটা আমি দিচ্ছি জহির উদ্দিন। ডেট সাপোজ যেই ডেটে আমি এটার অ্যাপ্লিকেশনটা জমা দিব সেটা আমি সাপোজ ধরেন আমি ডিসেম্বরের এই সময় জমা দিচ্ছি, আমি চাচ্ছি যে 26 ডিসেম্বর 2025 এই ডেটে আমি জমা দিব। ওকে, তাহলে আমার একটা ট্রাভেল আইটেনারি তৈরি হয়ে গেল। আচ্ছা, এখানে আরেকটা বিষয় হলো অনেক টেমপ্লেট কিন্তু আছে, আপনারা চাইলে যে কোনো একটা টেমপ্লেট কিন্তু ইউজ করতে পারেন, ঠিক আছে? তো যে কোনো টেমপ্লেট আপনারা চাইলে আপনাদের মন মতো করে ইউজ করবেন। এখানে এটা কিন্তু ফ্রি টেমপ্লেট। এরপরে আমি কি করব, এখানে যে শেয়ার বাটনটা আছে, শেয়ার বাটনটা ক্লিক করে এখানে ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার পরে এখানে আবারও ডাউনলোড। ওকে, তো ফাইনালি ডাউনলোড হয়ে গেল এবং এটা হলো আমার একটা ট্রাভেল আইটেনারি বা ট্রাভেল ট্রিপ, আপনারা যাই বলেন না কেন, এটা কিন্তু ভিসা পাওয়ার ক্ষেত্রে খুবই উপকারী। এটা দিলে অনেক ক্ষেত্রে মানে ভিসা পাওয়ার ক্ষেত্রে এবং এই জিনিসটা আছে, কাভার লেটার আছে, সিভি আছে, অনেক কিছু আছে। তো এটাও একটা তাদের একটা পার্ট। তো এটা আমি দেখালাম, আশা করি আপনারা এর মাধ্যমে সুন্দর করে এটা বানাতে পারবেন। তো নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো টপিকের উপরে আগামী পর্বে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।